মেহেরাব বা তুমি ভালো আছো? তুমি ভালো আছো? কি খেয়েছো?
মাছ ভাত।
মাছ ভাত খেয়েছো?
হ্যাঁ।
তুমি নিজে ভাত খেয়েছো?
হ্যাঁ।
ও, তোমাকে কে বেশি ভালোবাসে বাবা?
মা।
মা বেশি ভালোবাসে? বাবা ভালোবাসে না?
না।
বাবা ভালোবাসে না? ও বাবা রে। আচ্ছা হলো, পাপ্পি দেওয়া হলো। তাহলে এখন তোমার বাবা তো ভালোবাসে না, তাহলে চকলেট কে খাওয়ায়?
আমি তোকে।
তুমি চকলেট খাও? কে আনে চকলেটগুলো?
হ্যাঁ। বাবা তোকে বাড়িতে ধরতো।
ও, বাড়ি থেকে বাবা চকলেট নিয়ে আসে?
হ্যাঁ।
ও, তাহলে বাবাকে তুমি ভালোবাসো না?
হ্যাঁ।
না? বাবা কি মারে তোমাকে?
হ্যাঁ।
কোথায় মারে বাবা? পাগুলাতে মারে?
হ্যাঁ।
বাবা পায়ে মারে তোমার? ওই বাবা, এখন বাবাকে মারতে হবে না, এখন ভালো করে চুপটি করে বসো তো, বাবু হয়ে ভালো করে বসো, বাবু হয়ে বসো। কেমন করে বাবু হয়ে বসতে হয়? এই তো। তাহলে তোমার বাবা তোমাকে মারে, তাহলে চকলেটগুলো কে এনে দেয় বাবা?
বাবা তোকে।
বাবা চকলেট নিয়ে আসে।
হ্যাঁ।
আর মিষ্টি কে নিয়ে আসে?
বাবা মাটি।
বাবা নিয়ে আসে মিষ্টি। তাহলে বাবা ভালো না?
না।
ভালো। বাবাকে খারাপ বলতে হয় না। তাহলে চকলেট নিয়ে আসবে না, মিষ্টি নিয়ে আসবে না, কিচ্ছু নিয়ে আসবে না, জানো? বুঝতে পারলে?
না।
কি বাবা?
তোকে।
চকলেট?
বাড়িতে তো তোকে।
বাড়িতে চকলেট আছে?
হ্যাঁ।
কে নিয়ে এসেছে চকলেটগুলো?
মামা বাড়িতে তো তোকে আইতে তোকে খাঙ্গিতে তোকে খাং মা তোকে আমার তোকে খাঙ্গে দিতে।
ও ও আচ্ছা, সব তোমার কথাগুলো সবগুলো বুঝতে পারলাম, ইংলিশ, ফার্সি, আমা।
মা না।
আচ্ছা, আজ একটু খালি একটু পড়াশোনা করব। হ্যাঁ, একটু পড়াশোনা করব।
বিনা। বিনা।
বই আনবো না? ও বাবা, বই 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 আনবো না তোমার জন্য।
বইতে
আচ্ছা, মুখে মুখে পড়াশোনা করবো আমরা। কেমন পড়াশোনা করবো? মুখে মুখে। আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
বাবা।
বাবার নাম?
দাদা।
বাবার নাম কি?
বাবা টিমা।
কিমত? কিসমত।
টিমা।
হ্যাঁ, আলী।
I.
হ্যাঁ, তো পারছে তো মেহেরাব। আর বলো তো, তোমার দাদা আছে?
দাদা।
আছে? হ্যাঁ। দাদার নাম বলতে পারবে?
দাদা।
Timat.
দাদা হচ্ছে মিরাজ।
Dada.
Me রাজ।
Mi. Dad.
এই তো পারছে তো, বলে মি রাজ।
Mi. Dad.
হ্যাঁ তো গুড বয়। মেয়েরা এমন করে বসতে শিখেছে, আমি তো জানি না যে মেয়েরা এত সুন্দর করে বসতে শিখেছে। ও মা, বাহ! আমি মেয়েরা, ও বাবা, তোমার মতন আমি বসতে পারি না, ওইটা বসতে পারি না।
Eta.
ও পারছো তুমি? এই যে তোমাকে মশা ধরছিল। আচ্ছা এবার বলো তো এটা কি বাবা, এটা কি?
Mata.
মা, ও মাই গড, মাথা হেড, বাহ ভেরি গুড।
It.
ও বেটা, এটা এটা কি? এটা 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 এটা
That. It.
দাঁত।
It.
ও মাই গড, কি
That. That. It.
হ্যাঁ, ইস আল্লাহ, সেই সেই সুন্দর হচ্ছে বাবা। তাহলে আমরা দুটো শিখেছিলাম কালকে, একটা হচ্ছে মাথা হচ্ছে হেড, আর কি শিখেছিলাম? টিথ হচ্ছে দাঁত, তাই তো? দুটো শিখে।
That. It.
ও ও বাবা, আচ্ছা এইবার আমরা কি শিখবো?
Body.
তোমার তোমার এটা কি? এটা চোখ।
Dog.
চোখকে কি বলে জানো?
Dog.
I.
I.
কি বলে?
Dog. I.
হ্যাঁ চোখ আই, চোখ I.
I. Dog.
এই হ্যাঁ, আর এটা কি জানো?
I.
এটা এটা কি?
Dog. Na.
নাক। নাককে কি বলে জানো?
Na.
Nose.
No.
হ্যাঁ নাক হচ্ছে নোজ,
Na.
Nose.
Non.
হ্যাঁ I, I চোখ,
Dog.
চোখ I,
Dog. I.
Nose নাক।
Dog.
হ্যাঁ হেড মাথা,
It. Mata.
Teeth দাঁত,
Tit. That.
I চোখ,
I. Dog.
Nose নাক।
Na. I.
Very good. এই তো দুটো আমরা শিখলাম আজকে। তোমার দাদার নাম শিখলাম না? দাদার নাম কি? মিরাজ।
Me. That.
হ্যাঁ তো পাচ্ছি তো মেয়েরা। আবার বলো, মিরাজ।
Me. That.
হ্যাঁ, আর বাবার নাম?
Papa. Timat.
হ্যাঁ আলী।
I.
হ্যাঁ তো পাচ্ছি তো, শোনা বেটা। এইবার আর সামনে যাও, সামনে যাও, আমি কথা বলছি না তোমার সাথে। হ্যাঁ এবার বসো। Good boy. এই যে বসে পড়লে না, এটাকে কি বলে জানো? সিট ডাউন, মানে বসে পড়া। বসে গেলে দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও। হ্যাঁ এবার বললাম সিট ডাউন মানে বসে পড়ো,
Tiga.
বসে পড়ো। ই মা কি সুন্দর, বাবু হয়ে বসো, বাবু হয়ে, সোনা হয়ে বাবু হয়ে বসো, সোনা বাবু হয়ে। ও বাবা, তোমার মতো কেউ বসতে পারে না তো, এ তো খুব ভালো বসতে পারো।
বাবা, এই যে ওটা কি বেটা, ওটা কি, এটা কি, কি এটা?
পা।
পা, পাকে কি বলে জানো? পা, লেগ,
বারে।
লেগ।
টি।
হ্যাঁ তো হচ্ছে তো, পা লেগ,
বারে।
লেগ।
ই।
হ্যাঁ, আমার মেয়েরা বাবা খুব সুন্দর পড়াশোনা করছে। আজকে আমরা কি পড়বো? A B C D E
E. B. D. D. E.
F
F.
G H
T. S.
I J K
I. J. K.
L M
L. N.
N
N.
O P Q R S
O. P. Q. S
T U V W
T. U. V. W.
X Y
X. Y.
Z.
T.
Very good. মেয়েরা সব পারছে। এখন কি বাবা, কি হয়েছে এখন? রাত।
Y.
কি হয়েছে এখন?
Y.
রাত হয়ে গেছে, বাইরে অন্ধকার আছে না?
O.
অন্ধকার,
O.
অন্ধকার,
O.
অন্ধকার।
N.
বাইরে অন্ধকার আছে, এখন রাত হয়ে গেছে।
T.
হ্যাঁ, এখন খুব রাত, তাই না? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভূত আসবে? ভূত নাই বাবা, ভূত নাই, ভূত নাই। কোথায় ভূত আছে? না, ভূত নাই। তুমি পড়াশোনা করলে তো তুমি বাবাকে শোনাতে পারবে না? হ্যাঁ, বাইরে আছে। বলছি কি শোনো না, তুমি বাবাকে শোনাতে পারবে না? তুমি পড়তে পারলে আজকে বলতে পারবে না? হেড মাথা, টিথ দাঁত, আই চোখ, নোজ নাক। বাস হয়ে গেল, চারটা হলে হয়ে যাবে। হবে? তাহলে আমরা চারটা জিনিস শিখলাম আজকে। হেড মাথা,
It mata.
Teeth দাঁত,
Tit that.
Nose নাক,
None that.
I চোখ।
I took.
Very good. সবাইকে টাটা করে দাও।
Dada.
Bye bye, good night.
Bye bye. Good night.
বলো গুড night.
Good night.
বাহ বাহ।